হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের জন্য একটা নাস্তা তৈরির রেসিপি। এটাকে আমরা পিঠাও বলতে পারি। পিঠা বা নাস্তা যেটাই বলি না কেন, এগুলো খেতে হবে বেশ মজাদার। ডিম দিয়ে তৈরি আজকের এই নাস্তাগুলো আপনি একবার শুধু বাসায় বানিয়ে দেখুন, সবাই দেখবেন কেড়ে কেড়ে খাবে। আর একবার খেলে তো মুখে স্বাদ লেগে থাকবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি। এখন এটার মধ্যে একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। নাস্তার জন্য এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে নাস্তাগুলো তৈরি করার ত্রিশ মিনিট আগে অবশ্যই আমাদের বের করে নিতে হবে। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে এখানে চাইলে আপনারা কিন্তু ময়দাটাও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আটার পরিমাণটাও আপনারা আপনাদের পরিমাপ মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নিতে পারেন। তবে আটার পরিমাণটা বাড়িয়ে নিলে সেক্ষেত্রে ডিমের পরিমাপটাও কিন্তু বেড়ে যাবে। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট পাউডার। এটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। তারপর এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নায় যে সানফ্লাওয়ার তেলটা ইউজ করি সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব কিছু উপকরণ আমাদের এটার মধ্যে অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিম। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমরা নাস্তার জন্য একটা ডো তৈরি করব, তবে প্রথমে কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। প্রথমে ডিম দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে যদি পানি দেওয়া হয় তাহলে কিন্তু ডোটা লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে তারপর আমাদের এখানে পানি অ্যাড করতে হবে। বন্ধুরা, অসম্ভব মজার আজকের এই নাস্তাটা চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও শেয়ার করতে পারেন। বাহির থেকে অস্বাস্থ্যকর টিফিন না কিনে এটা বানিয়ে বাচ্চাদের টিফিনে শেয়ার করতে পারেন, দেখবেন বাচ্চারা এটা ভীষণ পছন্দ করবে। বন্ধুরা দেখতেই পারছেন ডিম দিয়ে আটাটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করব, আর পানিটাও কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, যে কোনো মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য কিন্তু এই নাস্তাটি একদম পারফেক্ট। ডিম আর আটা দিয়ে তৈরি আজকের এই নাস্তাটা আপনি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, সে কিন্তু জীবনেও স্বাদ বলতে পারবে না, আর আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। বন্ধুরা, নাস্তার জন্য এই ডোটা আমাদের একটু সময় নিয়ে মথে নিতে হবে। ডোটা যত মসৃণ আর সফটভাবে তৈরি হবে, নাস্তাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। আমি দুই থেকে তিন মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে সফটভাবে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি আপনাদের মাঝে নাস্তাগুলো তৈরি করে দেখাবো। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই ফুলে ডাবল হয়ে গিয়েছে, আর ডোটা কিন্তু এ পর্যায়ে অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আবার ওই ডোটাকে কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নিব। আমি এক মিনিটের মতো ডোটাকে মিক্সিং বোলের মধ্যে মথে নিয়েছি। এখন এটাকে আমি বোর্ডের উপর নিয়ে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। এখন আমরা একটা বেলুনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তার জন্য এই রুটিটা কিন্তু কোনো রকম পাতলা রুটি হবে না, আমরা একটু মোটা করে এই রুটিটাকে তৈরি করে নিব, আবার অনেক বেশি মোটা করা যাবে না। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি দেখতে চান তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের পিঠা বা নাস্তা রেসিপি শেয়ার করেছি, যেগুলো দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তার জন্য আমি বেলে বেলে একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটির পুরুত্বটা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ঠিক এরকম পুরুত্বের একটা রুটি আমাদের বেলে নিতে হবে। এখন এই রুটিটার মধ্যে আমি কিছুটা পরিমাণ কালো তিল দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই দিচ্ছি যাতে নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। তিল হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে। এখন একটা বেলুন দিয়ে খুব ভালোভাবে বেলে নিচ্ছি যেন তিলটা খুব ভালোভাবে লেগে যায়। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে আমি উল্টে নিচ্ছি। উল্টে নেওয়া হয়ে গেলে রুটিটার এ পাশটাও আমি কিছুটা পরিমাণ তিল লাগিয়ে নিচ্ছি। তারপর আবারও একটা বেলুনের সাহায্যে রুটিটাকে আমি বেলে নিচ্ছি। এখন আমরা নাস্তাগুলোকে তৈরি করে নিব। তার জন্য এই রুটিটার সাইডের অসমান অংশগুলোকে আমি কেটে চারকোনা শেপ দিয়ে নিব। দেখুন, রুটিটার সাইডের অংশগুলোকে কেটে আমাদের স্কোয়ার শেপ দেওয়া হয়ে গিয়েছে। আর এই বাড়তি অংশগুলো কিন্তু আমরা ফেলবো না, এগুলো দিয়ে আবারও রুটি বেলে আমরা নাস্তার শেপ তৈরি করে নিব। এখন আমরা নাস্তাগুলোকে কেটে নিব। তার জন্য এই রুটিটার মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। তারপর রুটিটা আড়াআড়িভাবে চিকন চিকন করে নাস্তা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল শেপ করেও নাস্তাগুলোকে কেটে নিতে পারেন, কিংবা এর চেয়ে মোটা করেও নাস্তাগুলো কেটে নিতে পারেন।
তবে ফিঙ্গারে শেপ করলে নাস্তাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আবার চাইলে কুকি কাটারের মধ্যে অনেক রকমের ডিজাইন থাকে, সেগুলো দিয়েও কিন্তু নাস্তাগুলো কেটে নিতে পারেন। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তাগুলো আমাদের কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলো আমাদের ভাজতে হবে, তার জন্য প্রথমে এগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন, এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে গিয়ে অসম্ভব সুন্দর লাগছে। এখন এই নাস্তাগুলো আমরা ভাজতে চলে যাব, তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলো শ্যালো ফ্রাই করতে পারেন, তবে ডুবো তেলে ভাজলে নাস্তাগুলো খেতে বেশি মজার হয়। দেখুন, তেলটা দেওয়া হয়ে গিয়েছে। এখন এই তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিব। নাস্তাগুলো তেলে ছাড়ার ক্ষেত্রে আমাদের তেলের টেম্পারেচারটা কিন্তু এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে। অতিরিক্ত গরম তেলে এই নাস্তাগুলো কিন্তু একদমই ছাড়া যাবে না। অতিরিক্ত গরম তেলে নাস্তাগুলো ছাড়লে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তাগুলো মিডিয়াম হিটে তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ পর নাস্তাগুলোর যখন একটি পাশ হয়ে যাবে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলো যখন ফুলতে শুরু করবে তখন এগুলো কিন্তু এমনি এমনি উল্টাতে শুরু হবে। দেখতেই পারছেন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন মিডিয়াম হিটে এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব। আমি চার থেকে পাঁচ মিনিট নাস্তাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন এখন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, তাই নাস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন, এই ব্যাচের নাস্তাগুলো আমাদের ভাজা হয়ে গিয়েছে। এগুলোকে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি নাস্তাগুলো আমরা তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন এগুলো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা দেখুন, নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। ডিম আর আটা দিয়ে তৈরি এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। আশা করছি আমার আজকের ডিম আর আটা দিয়ে ঝটপট সকাল বিকেলের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।